অনেক রুগী আমার কাছে আসে এবং বলে, ডাক্তার সাহেব, আমার ACL ছিঁড়ে গেছে, কিন্তু কেউ কেউ বলেছে প্লাস্টার লাগিয়ে নাও, সব ঠিক হয়ে যাবে। তাহলে আজকের ভিডিওতে আমরা এই কথার সত্যতা জানব। প্লাস্টার দিয়ে ছেঁড়া ACL কি সত্যিই ঠিক হতে পারে, নাকি এটা শুধু একটা ভুল ধারণা? হ্যালো বন্ধুরা, আমি ডক্টর নাগেন্দ্র প্রসাদ, Sports injury ও আর্থ্রোস্কোপিক সার্জন। এই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আমি বলবো ACL কি, এতে প্লাস্টারের আসল ভূমিকা কি এবং ছেঁড়া ACL এর জন্য সঠিক চিকিৎসার অপশন কি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে thank you লিখতে ভুলবেন না। সবার আগে বুঝে নিই ACL আসলে কি। ACL মানে Anterior Cruciate Ligament. এটি আমাদের হাঁটুর ভেতরে থাকা একটি খুবই শক্তিশালী লিগামেন্ট, যা থাইবোন ও লেগ বোনকে যুক্ত করে রাখে। এর কাজ হলো হাঁটুকে স্থির রাখা, দৌড়ানোর সময় বা হঠাৎ থামার সময় হাঁটু ঘুরে যাওয়া থেকে রক্ষা করা, আর খেলাধুলার সময় মুভমেন্ট নিয়ন্ত্রণ করা। যদি লিগামেন্ট ছিঁড়ে যায় তাহলে হাঁটু অনিয়ন্ত্রিত বা অস্থির হয়ে পড়ে, মানে দৌড়ানোর, নামার বা দিক পরিবর্তনের সময় হাঁটু বেঁকে যায় বা পিছলে যায়। এবার আসি এই বিভ্রান্তির কথায়। প্লাস্টার লাগালে কি ACL নিজে নিজে জোড়া লাগতে পারে? অনেকেই মনে করেন যেমন হাড় ভেঙে গেলে প্লাস্টার লাগালে সেটা জোড়া লাগে, তেমনি লিগামেন্টও জোড়া লাগবে। কিন্তু এখানে বিজ্ঞানের বিষয়টা একেবারেই আলাদা। হাড় হলো শক্ত বাখাল, যখন সেটা ভেঙে যায় তখন প্লাস্টার লাগালে দুই ভাঙা অংশ কাছাকাছি থাকে এবং সেরে ওঠে। কিন্তু লিগামেন্ট হলো নরম টিস্যুর গঠন। এটা অ্যান্টিগ্র্যাভিটি লিগামেন্ট, ভেঙে যাওয়ার পর এটা নিচে পড়ে যায় এবং ACL এর ক্ষেত্রে তো এটা জয়েন্ট ক্যাভিটির ভেতরে থাকে, যেখানে সিনোভিয়াল ফ্লুইড সবসময় চলাচল করে। তাই লিগামেন্টের ভাঙা অংশগুলো একে অপরের সাথে জোড়া লাগাতে পারে না, যতই প্লাস্টার লাগান বা যতই বিশ্রাম নিন না কেন। এখন একটু মেডিকেল দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা বুঝে নিই। যখন ACL পুরোপুরি ছিঁড়ে যায় তখন আমরা একে বলি কমপ্লিট ACL tear, এবং আন্তর্জাতিক গবেষণাগুলো বলে একটি পুরোপুরি ছেঁড়া ACL নিজের থেকে নির্ভরযোগ্যভাবে কখনোই সারে না। এর মানে পুরোপুরি ছেঁড়া ACL কখনোই নিজে নিজে জোড়া লাগে না। প্রথম কারণ হলো বায়োলজি। ছেঁড়া ACL এর দুই প্রান্তের মাঝে হিলিং ব্রিজ তৈরি হয় না, কারণ ব্লাড ক্লট স্থিতিশীল হতে পারে না। দ্বিতীয় কারণ হলো বায়োমেকানিক্স। এটি ক্রমাগত নড়াচড়া করে, যার ফলে লিগামেন্টের প্রান্তগুলো একসাথে থাকতে পারে না। তৃতীয় কারণ হলো ইনজুরি প্যাটার্ন। যদি ACL মাঝখানে ছিঁড়ে যায় তাহলে স্বতঃস্ফূর্তভাবে সেরে ওঠা খুবই বিরল। চতুর্থ কারণ হলো রোগীর কার্যকলাপ। যুবক, সক্রিয় বা খেলোয়াড়দের ক্ষেত্রে ইনস্টেবিলিটি বেশি হয় এবং প্লাস্টার দিলে হাঁটু শক্তিহীন ও দুর্বল হয়ে পড়ে। তাই প্লাস্টার দিলে লিগামেন্ট জোড়া লাগে না, বরং হাঁটুর শক্তিহীনতা ও দুর্বলতা আরও বেড়ে যায়। এর ফলে উরুর পেশি পাতলা হয়ে যায়। তাহলে প্রশ্ন আসে, যদি প্লাস্টার দিয়ে ACL জোড়া না লাগে তাহলে কি করা উচিত? পার্শিয়াল টিয়ার বা কম চাহিদার রোগীদের ক্ষেত্রে ফিজিওথেরাপি, স্ট্রেংথেনিং এবং ব্রেসিংয়ের মাধ্যমে উন্নতি সম্ভব। কিন্তু যদি সম্পূর্ণ টিয়ার হয়, রোগী তরুণ বা সক্রিয় হয়, তাহলে সবচেয়ে কার্যকর এবং বৈজ্ঞানিক চিকিৎসা হলো আর্থ্রোস্কোপি ACL রিকনস্ট্রাকশন সার্জারি। এতে আমরা ছিঁড়ে যাওয়া লিগামেন্টের জায়গায় নতুন গ্রাফট বসাই, যেমন hamstring tendon, quadriceps tendon, peroneus longus tendon বা প্যাটেলা টেন্ডন গ্রাফট, এবং অ্যাডভান্স টেকনিক যেমন all inside A C L reconstruction, fiber tape internal brace সহ দ্রুত রিকভারি এবং আরও ভালো স্থিতিশীলতা দেয়। এই সার্জারিটি মিনিমালি ইনভেসিভ হয়, মানে ছোট কাট, কম ব্যথা এবং দ্রুত পুনর্বাসন। ACL সার্জারির পরও প্লাস্টার লাগানোর দরকার হয় না। আমরা দ্রুত মুভমেন্ট এবং ফিজিওথেরাপির মাধ্যমে রোগীর পুনরুদ্ধার করাই। সঠিক রিহ্যাব প্রোটোকল অনুসরণ করলে রোগী তিন মাসে জগিং, চার মাসে দৌড়ানো এবং ছ মাসে খেলাধুলায় ফিরতে পারে। মনে রাখবেন, আপনাকে প্লাস্টার নয়, সঠিক ডায়াগনোসিস এবং যথাযথ চিকিৎসা পরিকল্পনাই আবার সক্রিয় জীবনে ফিরিয়ে নিতে পারে। চলুন সংক্ষেপে আমার বলে, ACL লিগামেন্ট হাঁটুর স্থিতিশীলতার জন্য জরুরি। প্লাস্টার লাগালে ছিঁড়ে যাওয়া ACL জোড়া লাগে না। সম্পূর্ণ ছিঁড়ে গেলে সার্জারি চূড়ান্ত চিকিৎসা। প্রাথমিক ডায়াগনোসিস, অভিজ্ঞ সার্জন আর ফিজিওথেরাপির মাধ্যমে সর্বোত্তম পুনরুদ্ধার সম্ভব। আপনার বা আপনার পরিচিত কারো ACL injury হলে প্লাস্টার লাগানোর আগে অবশ্যই একজন স্পোর্টস ইনজুরি স্পেশালিস্ট বা অর্থোস্কোপিক সার্জনের সঙ্গে পরামর্শ করুন, কারণ সঠিক তথ্যই সঠিক চিকিৎসার প্রথম ধাপ। আমি ডক্টর নাগেন্দ্র প্রসাদ, স্পোর্টস ইনজুরি ও অর্থোস্কোপিক সার্জন। আপনি দেখছেন the cruciate. এখানে আমরা সহজ ভাষায় প্রতিটি স্পোর্টস ইনজুরির সত্যটা জানাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, যাতে সঠিক তথ্য অন্যদের কাছেও পৌঁছে যায়, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনিও যদি ACL ইনজুরিতে ভুগে থাকেন, তাহলে নিচে দেওয়া নম্বরে আপনার এমআরআই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে ফ্রি এক্সপার্ট মতামত নিতে পারেন। ধন্যবাদ।